আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন আর আমাদের কাছে সেফটিযুক্ত মেশিনগুলো চেয়ে থাকেন, আজকে আমরা পাঁচটা সেফটিযুক্ত মেশিন বিভিন্ন জেলায় ডেলিভারি দেব। অবশ্যই আমরা এই মেশিনগুলো গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকতেছি। যারা নর্মাল মেশিন কিনে নিয়মিত ঠকেন, তারা আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ সঠিক জিনিস যাতে কৃষকদের হাতে পৌঁছাতে পারি সেই দিক চিন্তা ভাবনা করে আমরা এই ভিডিওটা করেছি। আমরা প্রত্যেকটা মেশিন এক বছরের করে গ্যারান্টি দিচ্ছি। যারা গ্যারান্টি সহকারে মেশিন ক্রয় করতে চান, অবশ্যই রাশেদ ইঞ্জিনিয়ারিং থেকে আপনারা ক্রয় করতে পারেন। আমরা এই মেশিনগুলো আমাদের নিজস্ব ওয়ার্কশপেই তৈরি করে থাকি। আজকে এই মেশিনগুলো প্রত্যেকটা মেশিন আজকে ট্রান্সপোর্টে বুকিং দেব রাশেদ ইঞ্জিনিয়ারিং থেকে। যারা ক্রয় করতে চান এখনই ফোন দিতে পারেন।